ග ල රු න ව රු ට ග ර බ ජ.

মাথায় মারব পতি লাই মাথা ভুলু কই গান মাইছে যার কি ভরে বসে বসে ভালো তো আর বড় বড় কথা কি কি ভালো মন্দ খেছি কি ভালো মন্দ ওইটাই কুকুর বেটা বাচ্চা বিটা যে করেছিস

মাংস খাবো খাবো তবে তো দেখবি ফেতা কুকুর বেটা আমার ফুলের মতো সুন্দর জীবনটাকে নষ্ট করে দিল ফ্যাতা কুকুর বেঁধা কুকুর বেটাকে বিয়ে

నా మేనే దాన్ని